মিতু টিউশনে গিয়েছে ঘামে ভেজা জবজবে শরীর নিয়ে। আনন্দমোহনের সরকারি অধ্যাপক লাকি ম্যামের মেয়েকে পড়াইছে। মিতু পড়াতে শুরু করেছে, অঙ্ক দেখিয়ে দিচ্ছে। এর মধ্যে লাকি ম্যাম এলেন। এসে বললেন, মিতু, তোমার আর টিউশনে আসার প্রয়োজন নাই, কাল থেকে এসো না তুমি। মুখ মলিন করে রাগের গলায় কথাটা বললেন ম্যাম। বলে নিজের ঘরে চলে গেলেন। মিতু এত মন খারাপ হলো, সে বুঝতে পারছে না সে কি ভুল করেছে যার জন্য ম্যাম তাকে বাদ দিয়ে দিচ্ছেন। সে তো পড়াতে গিয়ে কোনো ফাঁকিবাজি করছে না, ভালো পড়াচ্ছে, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করছে, সেরাটুকু দিয়েই পড়াচ্ছে, তবুও কেন এমন করলেন ম্যাম? মিতুর চোখ জলে টলমল হয়ে উঠল। খেয়ে না খেয়ে কত কষ্ট করে দিনগুলো পার করেছে। গরিব ঘরের মেয়ে সে, বড় অভাবে সংসারে বড় হয়েছে। বাবা মা বড় কষ্ট করে এত দূর এনেছেন। রোজার ঈদের তো আর খুব বেশি দিন নাই। বাবার পাঞ্জাবিটা পরার অযোগ্য হয়ে গিয়েছে। মিতুর খুব খারাপ লাগে বাবাকে এই পাঞ্জাবি পরা অবস্থায় দেখলে। মিতু জানে বাবা কখনোই আরেকটা পাঞ্জাবি কিনবেন না। মা যদি বলেন কেনার কথা, তবে বলবেন আর কদিন বাঁচব, এই পাঞ্জাবি পুরনো হতে হতে তো আমি মরে যাব, নতুন পাঞ্জাবি কেনার কি দরকার বলো। মিতু এবার আগে ভাগেই ঠিক করে রেখেছে, টিউশনির অর্ধেক টাকা দিয়ে এই মাসের খরচ চালাবে, বাকি অর্ধেক টাকা দিয়ে বাবার জন্য একটা পাঞ্জাবি কিনবে। অনলাইনে সে অনেকগুলো পাঞ্জাবি দেখেছে, একটা পাঞ্জাবি ঘিয়ে রাঙা। বাবা ফর্সা মানুষ, তাকে ভীষণ সুন্দর দেখাবে এই পাঞ্জাবি পরলে। মিতু এসব ভেবে রেখেছিল, কিন্তু কি থেকে কি হয়ে গেল। মিতুর ইচ্ছে করছে শব্দ করে কাঁদতে, কিন্তু এখানে কি এক কারণে যেন কাঁদতে পারছে না। এরই মধ্যে লাকি ম্যাম আবার এলেন, তার হাতে একটা খাম। মিতুর ভিতরটা কেমন ছটফট করে উঠল। সে জানে এই খামের ভিতর যে কদিন পড়িয়েছে সেই কদিনের টাকা। এই অল্প কিছু টাকা দিয়ে ম্যাম তাকে বিদায় করে দেবেন। মিতু বোকার মতো বসে রইল। ম্যাম এসে তার সামনের চেয়ারে বসলেন। তারপর তার থেকে একটা খাম এগিয়ে দিলেন, বললেন, এখন খুলবে না, বাসায় গিয়ে খুলবে। মিতু পড়ানো শেষ করে ছাত্রীকে আদর করলো, মাথায় হাত বুলিয়ে দিল, বলল ভালো থেকো। তারপর বাসায় চলে এলো। আসার সময় চোখ মুছে এলো। বাসায় ফিরে সবার আগে মিতু খাম খুলল। খামের ভেতর টাকা মাত্র পনেরোশো। মিতু যা ভেবেছিল ঠিক তাই। গুনে গুনে মাত্র এই কদিনের টাকাই দিয়েছেন ম্যাম। টাকা রেখে মিতু খামটা ফেলে দিতে চাইবে ঝুড়িতে, এরই মধ্যে খামের ভেতর থাকা ছোট্ট চিরকুটটা তার চোখে পড়ল। সে সেই চিরকুট নিয়ে পড়ল। ম্যাম লিখেছেন, রোজা রেখে এভাবে এত দূর হেঁটে আসো কেন? কষ্ট হয় না? তোমার কষ্ট না হলেও আমার কষ্ট হয়। আর কোনো দিন হেঁটে আসবা না, খবরদার। এখানে পনেরোশো টাকা আছে, এই টাকাগুলো তোমার এই মাসের রিক্সা ভাড়া। প্রতি মাসে তোমাকে আমি রিক্সা ভাড়া বাবদ পনেরোশো করে টাকা দেব, কিন্তু খবরদার কখনো হেঁটে আসবা না। যদি আরেকদিন দেখি এভাবে কষ্ট করে করে হেঁটে আসছো, তবে কিন্তু আমি নিজেই তোমার পা ভেঙে দিব। মিতু এই চিরকুটটা দু হাতের মুঠোয় নিয়ে হাউমাউ করে কেঁদে উঠল। এই কান্নাটা নিশ্চয় কষ্টের নয়।